প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমরা যথাসময়ে এই র্যালিটি শুরু করতে পারিনি। আমাদের আজকের প্রধান অতিথি প্রস্তুত ছিলেন, উপস্থিতি ছাড়া ওনাকে ডাকতে চাইনি। উনি একটা মিটিংয়ে চলে আসছেন, এখনই নামবেন। তো আজকের দিনটি বিশেষভাবে আমাদের জাতির ইতিহাসে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অত্যন্ত দুর্ভাগ্য আমাদের যে আজকের এই সমস্ত দিনগুলো থেকে, এই দিনগুলোর তাৎপর্য, এই দিনগুলোর শিক্ষা নিয়েই ভবিষ্যৎ প্রজন্মকে গড়া দরকার ছিল। তাহলে তারা শত্রু মিত্র চিনতে পারত, তারা তাদের কর্মপন্থা কি হতে পারে, তারা কি কারণে তৎকালীন বিশ্বের একদম ইউরোপের চেয়েও তৎকালীন বাংলার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল। এইরকম একটা শৌর্য বীর্য অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটা রাষ্ট্র কিভাবে এইভাবে দাসে পরিণত হলো, একদম আক্ষরিক অর্থেই এই বেনিয়ারা এসে আমাদেরকে দাসে পরিণত করেছিল। এর কারণ কিন্তু আমরা উপলব্ধি, আমরা আমাদের নিরপেক্ষ গবেষণা সব কিছুই থমকে আছে, থমকে দেওয়া হয়েছে। এই সমস্ত দিবস নিয়ে যেন আমরা চর্চা না করি। নতুন ধরনের সাম্রাজ্যবাদের দোসররা আমাদেরকে শোষণ করতে চেয়েছে নানাভাবে। তারা ওই একই স্টাইলে ব্রিটিশ বেনিয়ারা যেভাবে একে একে সব কিছু ভেতর থেকে দখল করতে চেয়েছিল, ঠিক একইভাবে পদে পদে জায়গায় জায়গায় গাদ্দার তৈরি করে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে আর আগ্রাসন চালিয়ে দখল করতে হয়নি। গত পনেরো বছর আমরা নিকৃষ্ট এর উদাহরণ দেখেছি, তার আগেও আমরা দেখেছি যে আমরা মাথা উঁচু করে আমাদের সার্বভৌমত্বের কথাটা আমরা বলতে পারি না। তো পলাশী দিবসের যে শিক্ষা, এই শিক্ষা আমাদের মানে চেষ্টার মাধ্যমে এই শিক্ষার চর্চা আমাদেরকে আনতে হবে যে কিভাবে গাদ্দারি করে রন্ধ্রে রন্ধ্রে রাষ্ট্রের একদম উপর পর্যায়ের সমস্ত জায়গায় গাদ্দার সেট করে কিভাবে একটা স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্রকে এভাবে দাস বানানো যায়। পলাশী দিবস আমাদেরকে বারবার সেই শিক্ষা দেয়। পলাশীর সেই আম্রকাননে সতেরো সাতান্নর সেই সময়ে যুদ্ধ বলে কিছু হয়নি, যুদ্ধে আবার পরাজয়ের কথা বলে। গাদ্দাররা এমনভাবে সব কিছু আষ্টে পৃষ্ঠে দখল করে নিয়েছিল যে ওই রকম দু একটা মীরজাফর যদি শেষ মুহূর্তে ঠিকও হয়ে যেত তবুও কিছু করার ছিল না। এমনভাবে গাদ্দাররা রায়বল্লভ, জগৎ শেঠ থেকে শুরু করে এমন এমন গাদ্দাররা এমন পর্যায়ে তারা গাদ্দারিটা করেছিল, এমনভাবে পেছন থেকে ছুরি মেরেছিল যার সঙ্গে বাংলাদেশের বর্তমান বাস্তবতার অনেকাংশ মিল আছে। এবং এই মিলটা থাকার কারণ হলো যে আমরা কোনো শিক্ষাই পলাশী থেকে নিতে পারিনি এবং পলাশীকে আমরা আমাদের চর্চার অংশ থেকে, আমাদের ইতিহাসের অংশ থেকে আমরা সেটাকে বাদ দিতে চেয়েছি।
এটা আমার মনে হয় একটা গভীর নীল নকশার অংশ হিসেবেই এটা করা হয়েছিল, যে পলাশী আমাদেরকে যে একটা আয়না হিসেবে ছিল, শত্রু মিত্র চেনার, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের দেশপ্রেমিক জনগণের যে একটা আয়না হিসেবে কাজ করতে পারতো, সেটাকে আমরা দূরে রেখেছি। আমরা এক পরিবার কেন্দ্রিক, একটা দল কেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক আমরা ইতিহাস চর্চা করতে চেয়েছি, ইতিহাস বানিয়ে পর্যন্ত চর্চা করেছি, যেখানে কোনোভাবেই দূর দিয়েও যাদের সম্পর্ক নাই তাদেরকে আমরা সেখানে নিয়ে এসে তাদেরকে আমরা সম্পর্ক সেখানে স্থাপন করে নতুন ধরনের ইতিহাস, ফরমাইশি ইতিহাস আমরা রচনা করেছি। ফরমাইশি ইতিহাস আমরা চালিয়ে যাই, ফরমাইশি ইতিহাসের চর্চায় আমরা মানে একেবারে সবাইকে মিলে রাষ্ট্রীয় ফরমান জারি করে ফরমাইশি ইতিহাস আমরা চর্চা করি। কিন্তু এই জাতির জন্য সত্যিকার অর্থে তো আমাদের স্যার আসছেন, আমরা অচিরে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা এটা উদ্বোধন করব।